নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। ঘূর্ণিঝড় ফেনজাল নিয়ে একটি বিরাট আপডেট উঠে এলো। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু শক্তি বৃদ্ধি করে আজকে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 24 ঘন্টার মধ্যে এটা আরও শক্তি বৃদ্ধি করবে এবং অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হবে। এবং যে পরিমাণে শক্তি বৃদ্ধি করছে নিম্নচাপটি, তাতে ঘূর্ণিঝড় ফেনজাল তৈরির সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। একই সঙ্গে এই ঘূর্ণিঝড়ের গতিপথ নিয়েও কিন্তু একাধিক তথ্য, নতুন তথ্য উঠে এলো। দুটি আবহাওয়া সংস্থা দুরকম কিন্তু গতিপথ দেখাচ্ছে। একটা সংস্থা জানাচ্ছে এটা তামিলনাড়ু এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে, আর একটা সংস্থা দেখাচ্ছে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূল ঘেঁষে এটা কিন্তু বাঁক নিতে পারে উত্তর পূর্ব দিকে এবং ইউটার্ন নিয়ে সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে কিন্তু আসতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা থাকছে, জানাচ্ছে আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই ঘূর্ণিঝড় ফেনজাল নিয়ে, যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এই ঘূর্ণিঝড় ফেনজাল আসলে তার সম্ভাব্য গতিপথ কী হতে পারে, কত গতিবেগে আছড়ে পড়তে পারে, কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কতটা কি পরিবর্তন হলো সেগুলো আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আমরা নজর রাখবো বঙ্গোপসাগরের দিকে। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভারী মেঘের সমাগম বাড়ছে এবং ইতিমধ্যেই গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরে। দেখতে পাচ্ছেন তার কারণে কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর, এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এই অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক ভারী মেঘ অবস্থান করছে এবং এই মেঘের পরিমাণ কিন্তু আগামীতে আরও বাড়তে চলেছে। দেখতে পাচ্ছেন এর প্রভাব কিন্তু দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে পড়তে শুরু করে দিয়েছে। কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, এইসব রাজ্যগুলিতে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মধ্য ভারত কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, উত্তর পশ্চিম ভারতে কিন্তু পরিষ্কার হয়ে গেছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, তবে হালকা কিছু মেঘ প্রবেশ করছে উপকূলের দিকে। দেখতে পাচ্ছেন একদম হালকা লেভেলে দক্ষিণ 24 পরগনা জেলাতে হালকা হালকা মেঘ প্রবেশ করছে একদম হালকা লেভেলে এবং একদম হালকা মেঘ রয়েছে এদিকে বাঁকুড়ার দিকে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলার দিকে একদম হালকা লেভেলের মেঘ, ঠিক আছে। এখনও কিন্তু ভারী মেঘ প্রবেশ শুরু হয়নি। মালদা, দুই দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে দার্জিলিং এবং কালিম্পং জেলাতে হালকা কিছু মেঘ রয়েছে। বাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। এদিকে আসাম এবং ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব এই যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, এটা যদি ঘূর্ণিঝড় ফেনজালে পরিণত হয় সেক্ষেত্রে কোন দিকে আসতে পারে, এর সম্ভাব্য গতিপথ কি হতে পারে। প্রথমে আপনাদেরকে জানাবো জিএফএস মডেল যে আপডেটটা দিচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 25 নভেম্বর সোমবার সন্ধ্যাবেলায় এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে কিন্তু অবস্থান করছে গভীর নিম্নচাপটা এবং মডেল বলছে আগামীকাল 26 নভেম্বর মঙ্গলবার এটা কিন্তু আরও একটু উত্তর পশ্চিম দিকে মুভ করবে এবং শ্রীলঙ্কা উপকূলের খুব কাছে কিন্তু সেটা অবস্থান করবে। এরপরে দেখাচ্ছে এটা আস্তে আস্তে উত্তর উত্তর পশ্চিম দিকে মুভ করছে আগামীকাল জুড়ে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ বুধবার নাগাদ এটা কিন্তু তামিলনাড়ু উপকূলের কাছে পৌঁছাচ্ছে এবং শক্তি কিন্তু বৃদ্ধি করছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব 28 তারিখ অবস্থা কী হবে। 28 তারিখ বৃহস্পতিবার এটা সামান্য বাঁক নিচ্ছে উত্তর পূর্ব দিকে, ঠিক আছে, উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে এবং একটু সমুদ্রের মধ্যে প্রবেশ করছে। এরপরে 28 তারিখ বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু এটা উত্তর দিকে মুভ করছে এবং শক্তি বৃদ্ধি করতে থাকছে। এরপর আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ নাগাদ এটা আরও উত্তর দিকে আসছে এবং এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পৌঁছাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা দেখে নেব 29 তারিখ রাতের দিকে অবস্থা কী হবে। 29 তারিখ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এটা আরও উত্তর দিকে আসছে এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু আসছে। তারপর শনিবার 30 তারিখ, 30 তারিখ এটা কিন্তু বাঁক নিতে শুরু করছে উত্তর পূর্ব দিকে এবং ওড়িশা উপকূল ঘেঁষে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে কিন্তু আসছে, দেখতেই পাচ্ছেন। এবং আস্তে আস্তে কিন্তু এটা উত্তর পূর্ব দিকে বাঁক নিতে নিতে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করছে। তো জিএফএস মডেল যে আপডেটটা দিচ্ছে 30 তারিখ শনিবার রাতে এটা কিন্তু উত্তর বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিঝড় রূপে অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে জিএফএস মডেল। আমরা দেখে নেব এই মুহূর্তে অর্থাৎ এই শনিবার নাগাদ 30 তারিখ শনিবার নাগাদ এটা যদি ঘূর্ণিঝড় পরিণত হয় সেক্ষেত্রে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে খুব কাছে চলে আসলে তখন ঘূর্ণিঝড়ের গতিবেগ কত হবে। দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড়ের গতিবেগ কোথাও কোথাও 92 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোথাও 86, 82 এরকম গতিবেগ থাকছে, আবার কোথাও 85 দেখতে পাচ্ছেন, এদিকে পশ্চিম দিকে 69, 70, ঠিক আছে। উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি এর গতিবেগ 82, 80 এরকম থাকছে। আর দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি 72, 76, 77 এরকম থাকছে। পূর্ব দিকে কিন্তু একটু বেশি দেখতে পাচ্ছেন। তো একটা ভারী নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে।
এবারে আমরা দেখে নেব ECMWF model কি বলছে, এই ঘূর্ণিঝড়ের সম্ভাব্য গতিপথ কি হতে পারে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজকে হচ্ছে 25 নভেম্বর সোমবার সন্ধ্যাবেলায় অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছে। এটা আগামীকাল 26 নভেম্বর এটা কিন্তু সামান্য একটু পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুখ করছে এবং শ্রীলঙ্কা উপকূলের কাছে পৌঁছাচ্ছে। তারপরে 27 তারিখ বুধবার এটা আরও একটু উত্তর পশ্চিম দিকে মুভ করছে, শ্রীলঙ্কা উপকূল ঘেঁষে এটা কিন্তু তামিলনাড়ুর দিকে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ বৃহস্পতিবার নাগাদ এটা কিন্তু তামিলনাড়ু উপকূলের কাছে রয়েছে এবং তারপরে 28 তারিখ দিনভর কিন্তু এটা ওই জায়গায় অবস্থান করবে। এরপর যেটা আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ শুক্রবার নাগাদ এটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে ওই একই জায়গায় অবস্থান করছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ শনিবার নাগাদ এটা কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকে যাচ্ছে, ঠিক আছে, এবং আস্তে আস্তে এটা কিন্তু একটু উত্তর দিকে মুভ করছে, দেখতে পাচ্ছেন। এবং রাতের দিকে আমরা দেখে নেব, রাতের দিকে কিন্তু তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে অবস্থান করছে, এমনটা কিন্তু দেখাচ্ছে ECMWF model. তো এর যে গতিপথ সেটা কিন্তু কিছুটা পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। কারণ এর আগে যেটা দেখাচ্ছিল সরাসরি এই যে শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূল দিয়ে কিন্তু এরকম পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছিল। তবে এখন যেটা দেখাচ্ছে এই ঘূর্ণিঝড়ে কিন্তু কিছুটা পরিবর্তন, গতিপথে কিন্তু কিছুটা পরিবর্তন আসছে। এটা সামান্য উত্তর দিকে কিন্তু মুভ করছে এবং উপকূল ধরে ধরে কিন্তু উত্তর দিকে যাওয়ার প্রবণতা এটার বাড়ছে, ঠিক আছে। এটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু পূর্ব ভারতের রাজ্যগুলির জন্য একটু ক্ষতিকারক হতে পারে, অর্থাৎ ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, এদিকে পশ্চিমবঙ্গ, এইসব রাজ্যগুলির জন্য কিন্তু চিন্তার কারণ হতে পারে, ঠিক আছে, যদি এটা উত্তর দিকে বাঁক নেয়। এখন তো গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে, ঘূর্ণিঝড় এখনও তৈরি হয়নি। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পরে কিন্তু আরও পরিষ্কার ধারণা পাওয়া যাবে যে এটা কোন দিকে যাবে। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় ফেনজাল যদি পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের দিকে আসে তাহলে কবে থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে, পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল, বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে কবে থেকে, সেগুলো দেখে নেব। তো আগামী 28 তারিখ বৃহস্পতিবার থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন 28 নভেম্বর 2024 বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ দুপুরের পরপর বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল জুড়ে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালী, টেকনাফ এই সমস্ত অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে ত্রিপুরার দক্ষিণেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব সন্ধ্যার দিকে অবস্থা কী হবে। সন্ধ্যার দিকে এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু কিছুটা বাড়ছে।
ত্রিপুরার দক্ষিণে। গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, তবে দক্ষিণ ত্রিপুরাতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বাংলাদেশে উপকূলবর্তী আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, ফিরোজপুর, এদিকে শ্যামনগর এই সমস্ত অঞ্চলে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতাতেও কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করার সম্ভাবনা থাকছে, তবে বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা জেলা এবং পূর্ব মেদিনীপুর আর একই সঙ্গে উত্তর 24 পরগনা জেলাতে। তারপরে আমরা দেখে নেব যে পরের দিন 29 তারিখ শুক্রবার অবস্থা কী হবে। শুক্রবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে কিন্তু ওরকম মেঘলা ওয়েদার থাকবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, নদিয়ার দক্ষিণ, একই সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলিতে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা এবং হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশে খুলনা, বরিশাল, একই সঙ্গে মতিরহাট, এদিকে ফিরোজপুর এই সমস্ত অঞ্চলে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি গোটা দক্ষিণ বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ত্রিপুরাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। নেক্সট আমরা দেখে নেব দুপুরের দিকে অবস্থা কী হবে এবং বিকালের দিকে অবস্থা কী হবে। তো দুপুর এবং বিকালের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমছে এবং তার পরের দিন আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ শনিবার নাগাদ, 30 তারিখ শনিবার নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ঠিক আছে। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুপুরের পরপর বৃষ্টি বাড়তে চলেছে বাংলাদেশে চট্টগ্রাম, এদিকে ফটিকছড়ি উপজেলা, তারপরে খাগড়াছড়ি, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলিতে। আচ্ছা, এরপর দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে দীর্ঘকালীন বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে যে আগামী 29 নভেম্বর 2024 সকাল 8:30 থেকে 30 নভেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, ঠিক আছে। বাকি জেলাগুলির জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত, তবে আগামী সময় কিন্তু পরিবর্তন হতে পারে, বৃষ্টির পরিসর কিন্তু আরও কয়েকটা জেলাতে হতে পারে, ঠিক আছে। এরপর দেখুন পরের দিন 30 নভেম্বর 2024 সকাল 8:30 থেকে 2 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার জন্য বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে কুয়াশার পূর্বাভাস থাকছে। তো বলা হয়েছে shallow to moderate fog likely to occur at one or two places over Purulia, West Bardhaman, Birbhum, Murshidabad districts of Gangetic West Bengal and Jalpaiguri, Malda, Darjeeling, North and South Dinajpur districts of sub Himalayan West Bengal during next 24 hours. তো বলা হচ্ছে আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সব জেলাগুলিতে দু একটা জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে সকাল এবং ভোরের দিকে। একই সঙ্গে উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি, মালদা, দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলিতে দু একটা জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে। এবার দেখে নেব শীতের কি আপডেট রয়েছে। 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হলো। তো দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা হয়ে গেছে 3.5 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিং সেখানে হয়েছে 6.2 ডিগ্রি সেলসিয়াস। একই সঙ্গে কালিম্পংয়ে 13.5 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরাতে 16.9 ডিগ্রি, এছাড়া পুন্ডিবাড়ি সেখানে 16.8 ডিগ্রি, জলপাইগুড়িতে 15.9 ডিগ্রি, আলিপুরদুয়ারে 14 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 17 ডিগ্রি সেলসিয়াস, রায়গঞ্জ সেখানে 15.4 ডিগ্রি সেলসিয়াস, মাঝিহান এএমএফইউ সেখানে 13.8 ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে 19 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 17.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বহরমপুর সেখানে 18.2 ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি 14 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন সেখানে কিন্তু অনেকটাই ঠান্ডা রয়েছে 12.4 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 15 ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে 14.9 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 14.8 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে ভালোই ঠান্ডা 11.1 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাঁকুড়াতে 15.8 ডিগ্রি সেলসিয়াস, মগরাতে 16 ডিগ্রি, কল্যাণীতে 15 ডিগ্রি, বসিরহাটে 17 ডিগ্রি, ব্যারাকপুরে 16.4 ডিগ্রি, দমদমে 16.5 ডিগ্রি, উলুবেড়িয়াতে 16 ডিগ্রি, কলকাতায় 17.6 ডিগ্রি, ঝাড়গ্রামে 14 ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডাতে 17.4 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর এএমএফইউ সেখানে 16 ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে 18.3 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 17.5 ডিগ্রি সেলসিয়াস, ক্যানিংয়ে 16.2 ডিগ্রি, কাকদ্বীপ এএমএফইউ সেখানে 17 ডিগ্রি সেলসিয়াস, এদিকে কাঁথিতে 17 ডিগ্রি সেলসিয়াস এবং দীঘাতে 16.1 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে।